স্বামী স্ত্রী কখনো দীর্ঘদিন দূরে থাকবেন না এরপর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না বিশ্বাস করুন ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার নেই ভালোবাসা আর আপনি স্ত্রী সন্তান রেখে বহু দূরে পড়ে আছেন এই কি জীবন কোথায় সুখ কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা কোথায় সন্তানের জন্য স্নেহ হ্যাঁ টাকা পয়সা জীবনে অনেক দরকার কিন্তু ভেবে দেখেন তো সারাদিনে তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাড়ি ফিরে তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে তাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কুলে উঠে কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টা সে শুধু আপনাকে কাছে চাই বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বউকে দামি সারি আর গহনায় পরিয়ে গেলেন কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছে সেটা আর আসবে না কোনোদিনও উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে তখন সে আপনাকে খোঁজে আপনার সন্তান যখন দেখে তার বয়সে বাচ্চা তার বাবার হাত ধরে মাদ্রাসায় যাচ্ছে তখন সে আপনাকে খুব মিস করে সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে মাদ্রাসায় দিয়ে আসুন সে আপনার আদর্শে বড় হবে তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না বরং দশ টাকার কাজটা সে পাঁচ টাকায় মিটমাট করার চেষ্টা করবে কাজের চাপে আপনি সারা দিনে বউকে মনে করার তেমন সময়ও পান না অনেক সময় এদিকে দুপুরের নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রী অলস বিকালে আর সন্ধ্যা নেমে আসতে চায় না জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরে রই নীল আকাশ রং বেরঙের কত কি দেখে দেখে না শুধু আপনাকে বাজরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায় এভাবে আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা আর হলো না আঁকা বাঁকা রাস্তায় পা মিলে সামনে হাঁটা হলো না সন্তান বুকে নিয়ে ঘুমানো হলো টাকার পাহাড় বিষের পাহাড় ঈশাদের পাহাড় যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন পিষে যাবে স্ত্রীর প্রেম বসে যাবে আপনার যৌবন জীবনে এত বেশি টাকারও প্রয়োজন নেই যে টাকা আপনার স্ত্রী এবং আপনার সুন্দর সময়গুলো এবং সুন্দর গুলোকে কেড়ে নেই বলবো না জীবনে আসবে আপনার কাছে অনেক টাকা আছে আপনার কাছে অনেক সময়ও আছে আপনার স্ত্রীকে সময় দেওয়ার মতো মন মানসিকতা কিংবা বেড়ানোর মতো শরীর আপনার কোনোটাই থাকবে না তখন আপনার স্ত্রীর এবং আপনার দরকার হবে মেডিসিনের তখন আপনার সন্তানেরও আপনাকে দরকার হবে না তখন দরকার হবে তার জীবন সঙ্গিনীর কারণ সে তার সুন্দর গুলো এবং সুন্দর সুন্দর সময়গুলো আপনাকে দিয়েছে জীবনটা অনেক ছোট এই জীবন থেকে এক সেকেন্ড চলে গেলেও সেটা আর ফিরে পাওয়া যায় না তাই নিজের স্ত্রী সন্তানকে ছাড়া খুব বেশি দিন দূরে থাকবেন না তাই নিজের স্ত্রী সন্তানকে সময় দিন তাদেরকে ভালো রাখুন এবং তাদেরকে ভালোবাসুন তাহলেই দেখবেন জীবনটা অনেক সুন্দর এবং সুখের